Hello friends, welcome to my channel ভ্রমণ ক্রীড়া। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি উত্তর 24 পরগনার টাকি শহরে। টাকি শুধুমাত্র ইছামতি নদীর জন্যই বিখ্যাত নয়, তার ঐতিহ্যবাহী ঘোষবাড়ির জন্য বেশ বিখ্যাত। তাই আজ আমাদের গন্তব্য ঐতিহাসিক টাকি ঘোষবাড়ি। এই বাড়ি প্রায় 250 বছর পুরনো এবং বাংলার জমিদারি আমলের গৌরব বহন করে। একসময় এটি ছিল জমিদারদের আবাসস্থল, আর আজ এই টাকি শহর অন্যতম পর্যটন কেন্দ্র। ঘোষবাড়ির স্থাপত্যশৈলী, বিশাল বারান্দা আর প্রাচীন নকশা যেন এক অন্যরকম গল্প শোনায়। এই বাড়িটির আরেকটি বিশেষ আকর্ষণ হলো দুর্গাপুজো। প্রতি বছর এখানে জমিদারি ঐতিহ্য মেনে মহাসমারোহে পুজো হয়। বাড়ির পুজোর এই আভিজাত্য আজও ধরে রাখা হয়েছে। তাছাড়া ঘোষবাড়ি থেকে ইছামতি নদীর দৃশ্য মনোমুগ্ধকর। কথায় আছে, টাকির লাঠি, সাতক্ষীরার মাটি আর ধন্যকুড়িয়ার জমিদারের চাঁদি, সেসব আজ অতীত। জমিদারের দশা বড়ই করুণ, তবু পাঁচ খিলানের দুর্গ দালানটি আজও জানা দিচ্ছে টাকির জমিদারের অর্থ, প্রভাব ও প্রতিপত্তির। প্রায় 350 বছর আগে দুর্গা দালানটি তৈরি হয়েছিল। এখনও টাকির ইছামতির পশ্চিম পাড়ে ঘোষবাড়ির মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দুর্গা দালানের খিলানগুলি। কিন্তু বয়সের ভারে ও রক্ষণাবেক্ষণের অভাব চেহারায় স্পষ্ট। কয়েক বছর আগে দুর্গা দালানের ছাদের প্লাস্তরা খসে পড়ছিল। জমিদারের কেয়ারটেকার গোপাল ঘোষ বলেন, প্লাস্তরা খসে পড়ার পরেই ছাদ ভেঙে ফেলা হয়, তাও 5-7 বছর হবে। একটা সময় ছিল টাকির জমিদারের প্রভাব প্রতিপত্তি আশেপাশে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। এ বাড়ির দুর্গাপূজায় এসেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎ বসুরা। এখন বাড়ির রক্ষণাবেক্ষণের খরচ তুলতে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া ঘোষবাড়ির দুর্গা দালান শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়। আনুমানিক 351 বছর আগে এই বাড়ির পুজো শুরু করেছিলেন জমিদার হরিনারায়ণ ঘোষ। অবিভক্ত বাংলার খুলনা জেলায় জমিদারি ছিলেন ঘোষদের। কালের নিয়মে এখন জমিদারি আর নেই, তবু প্লাস্টার খসা দুর্গা দালানেই নিয়ম করে পুজো করে আসছেন ঘোষ বংশের বর্তমান প্রজন্মরা। এখন দুর্গা দালানের মাঝে অস্থায়ী ছাউনির নিচে প্রতিমা তৈরির কাজ চলছে। ঘোষেদের বর্তমান প্রজন্ম সজল ঘোষ বললেন, পূর্বপুরুষের রীতিনীতি মেনে এখনও বৈষ্ণব মতে পুজো হয়। পুজোয় আখ, চাল কুমড়ো বলি দেওয়ার রীতি এখনও চলছে। বাড়ির বর্তমান প্রজন্মের সদস্যরা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও পুজোর কটা দিন সকলেই জড়ো হন টাকি বাড়িতে।
এখনও দশমীর দিনে ধুমধাম করে বাড়িতে মেয়েরা সিঁদুর খেলায় মেতে ওঠেন। দশমীতে নিয়ম নির্ঘণ্ট মেনে বিয়ারাদের কাঁধে চেপে ঠাকুরকে ইচ্ছেমতী তীরে নিয়ে যাওয়া হয়। নৌকায় ইচ্ছেমতী বক্ষে ঠাকুর ঘোরানো হয়। সূর্যাস্তের পর প্রতিমা বিসর্জন দেওয়া হয়। বন্ধুরা, আপনারা জানেন কি এই বাড়ির পুজোর ভোগে একটি বৈশিষ্ট্য আছে। পুজোর কোনো রান্নায় ভোগ ব্যবহার করা হয় না। যেটা ভোগ হিসাবে দেওয়া হয় তা সবই কাঁচা। একসময় পুজো উপলক্ষে জমিদারদের নাটকের আসর বসত। কলকাতা থেকে নাটকদের দল আসতো এই বাড়িতে। গ্রামের লোকরা ভিড় করে নাটক দেখতেন। তবে এখন পয়সার অভাবে সেসব বন্ধ। রাজ্য হেরিটেজ কমিটি ঘোষদের জমিদার বাড়ি ও বেশ কয়েকটি বাড়ি সংস্কারের ইচ্ছা প্রকাশ করলেও এখনও কোনো উদ্যোগ চোখে পড়েনি। তো বন্ধুরা, যদি টাকিতে আসেন তবে ঘোষবাড়ি ঘুরে দেখাটা একেবারে মাস্ট। ঐতিহাসিক প্রেমীদের জন্য এটি একটি রত্ন, আর ফটোগ্রাফারদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা। নদীর ওপারেই বাংলাদেশের সীমান্ত দেখা যায়। এখান থেকে ইছামতি নদীর দৃশ্য দেখাও এক অপূর্ব অভিজ্ঞতা। এখানে আসার সেরা সময় হলো শীতকাল, যখন ইছামতি তীরের আবহাওয়া থাকে একদম মনোরম। কাছেই রয়েছে টাকি রাজবাড়ি, ইছামতির ঘাট, যেগুলো অবশ্যই ঘুরে দেখার মতো। টাকি শহর এবং ঘোষবাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে দেয় ইছামতি নদী। এই নদীর তীরে বসে সময় কাটানো এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা। তো বন্ধুরা, কেমন লাগলো এই টাকি ঘোষ বাড়ির ভ্রমণ? আপনারা কি কখনো এখানে এসেছেন? যদি এসে থাকেন তবে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। যদি না এসে থাকেন তবে আপনার পরবর্তী ট্রিপের তালিকায় এটি অবশ্যই রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী ভ্রমণে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গে সর্বদাই জুড়ে থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য।